সম্মানিত দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আজকের বিষয়, পাঁচই আগস্টের পর যারা ক্ষমতার চেয়ার সামনে দেখেছে, ক্ষমতায় বসার স্বপ্ন যাদের, তাদের সেই স্বপ্ন ধ্বংস হওয়ার পথে দেখায় তারা রীতিমতো হুঙ্কার শুরু করছে। সে বিষয়ে আপনাদের সাথে সংক্ষেপে আলোচনা করছি। দেখেন, জুন জুলাইয়ের আন্দোলন কিন্তু একটা এবং আগস্ট মাসের এক দফা দাবির আন্দোলন আর একটা করেছে, দুটো ভাগে বিভক্ত করেছে। কেন করেছে সেটা বিএনপি একটু টের পেয়েছে। কারণ বিএনপি কখন যে কি বলছে, বিএনপির এই রাজনৈতিক দলটা দেশের জনগণের প্রত্যাশা নিয়ে ছিনিমিনি খেলছে, তারা সঠিক সিদ্ধান্তে উপনীত হতে পারেনি। আমি বলবো, গত পনেরো বছরে তিন টার্ম যে নির্বাচনে তারা শক্ত হাতে যেতে পারেনি, নির্বাচন করতে পারেনি, এটা তাদের ব্যর্থতা ছিল। স্বৈরাচার শেখ হাসিনা যেটা করেছে সেটা সুযোগ পেলে মানুষ কি না করে, সুযোগ পেয়ে ডক্টর মোহাম্মদ ইউনূস কি করেনি বলেন? তিনি সুযোগ পেয়ে রিসেট বাটনে পুশ করেছেন, সুযোগ পেয়ে তিনি সেকেন্ড রিপাবলিক করেছেন, করার চেষ্টা করতেছেন, সুযোগ পেয়ে ছাত্রলীগের নিবন্ধন বাতিল করেছেন, সুযোগ পেয়ে তিনি নতুন বাংলাদেশ গড়তে চান, সুযোগ পেয়ে সেকেন্ড এই গণপরিষদ নির্বাচন করবেন, সুযোগ পেয়ে তিনি এই সেই মহান বিজয় দিবস ষোলোই ডিসেম্বর পালন করেনি, ছাব্বিশে মার্চেরও সেই কুচকাওয়াজ পালন করবেনি না। সুযোগ পেয়ে বাংলাদেশের একাধিক মামলায়, যে মামলাগুলো কোনো ভিত্তি নেই, একাধিক মামলা দেওয়া হয়েছে, সুযোগ পেলে মানুষ কি না করে। ঠিক তেমনি আওয়ামীলীগকে সুযোগ দিয়েছে এক পর্যায়ে বিএনপি, অপরদিকে আর এই সুযোগের কূটকৌশল করেছিল এই জাতীয় পার্টি, আর সেই কূটকৌশল এবং সুযোগের সদ্ব্যবহার করেই শেখ হাসিনা তিনবার ক্ষমতায় ছিল টানা, চতুর্থবারের মতো নির্বাচন করে ক্ষমতা টিকিয়ে রাখতে পারেনি ছয় মাস সাত মাস পর। যাই হোক, এখন বিষয়টা হচ্ছে এই বিএনপি নীতি নির্ধারণে সঠিক সিদ্ধান্ত নিতে খালি শুধু ভুল।
এটা আমি এক নম্বরে আমি বিশ্বাস করি, একজন রুগী পেশেন্ট যদি ডাক্তার নিজে না দেখে না দেখে জরিপ না করে এবং টেস্ট না করে ঔষধ দিলে সে ঔষধ কাজে লাগে বলে আমি মনে করছি না। ঠিক তেমনি বিএনপির একটা রাজনৈতিক দল, সেটা সাংগঠনিক হলো বাংলাদেশে আর পরিচালক হলো বাহিরে থাকার কারণে পরিচালক যত বড় দক্ষ অভিজ্ঞ থাকুক না কেন, আমার শরীরে কতটুকু তাপমাত্রা আছে অর্থাৎ জ্বর কতটুকু, সেটা কিন্তু আমার হাত না ধরে, শরীর না ধরে বোঝা সম্ভব নয়। সুতরাং সেই জন্যই বিএনপির আজকের এই অবস্থা। আর এই বিএনপির কারণেই বাংলাদেশের আজকে এই করুণ অবস্থা। আজকে এই প্রধান উপদেষ্টার প্রেস মানে সহকারী সচিব যিনি আনিসুজ্জামান, তিনি বলেছেন বাংলাদেশের অর্থনীতির অবস্থা গাজার চেয়েও ভয়ঙ্কর। আর তারা সব সময় বলতেছেন, মাহফুজ আলম বলছেন, সেনাপ্রধান এই স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের মন্ত্রী সাহেব বলছেন, প্রধান উপদেষ্টা বলছেন, দেশটা একটা যুদ্ধ বিধ্বস্তর দিকে আছেন। এই যে অবস্থাটা, এবং দেশের মানুষ, কোনো মানুষ নিরাপত্তায় নেই, এই অবস্থাটারও কারণ হলো বিএনপি। বিএনপি কেনই তারা একটা জাতীয় সরকার গঠন করেনি? বিএনপি কেন একটা বিপ্লবী সরকার গঠন করেনি? বিএনপি কেন, যে বিএনপির জীবনের ক্ষমতার স্বাদ, নির্বাচনের স্বাদ শেষ করেছে এই ডক্টর মোহাম্মদ ইউনূস, আর সেই ডক্টর মোহাম্মদ ইউনূসকেই ব্ল্যাঙ্ক চেক দিয়েছে বিএনপি। যাই হোক, পাঁচই আগস্টের পর দেখেছেন যে ক্ষমতা তো আমরা চলেই গিয়েছি, ক্ষমতার চেয়ার আমাদের কাছে। আমার তারেক রহমান হবেন প্রধানমন্ত্রী আর রাষ্ট্রপতি হবেন বেগম খালেদা জিয়া। সেই স্বপ্ন, সেই বাস্তবতায় আমরা দেখেইছি রীতিমতো, আমরা সেটাও নিজেরাও আমরাও সেটা ভাবছি, আমরাও সেটা মনে করছি, আর আমরাও সেটা মনে করছি হবে। কিন্তু ভুল সিদ্ধান্তের কারণে এই দেশের মানুষদেরকে প্রতারিত করা হচ্ছে, আর সেই জন্যই তাদের স্বপ্ন ধূলিসাৎ হতে যাচ্ছে। একবারে স্পষ্ট ভাষায় এই ডক্টর মোহাম্মদ ইউনূস বলেছেন যে আমি শুধু বাংলাদেশের খেলোয়াড় না, আমি বহির্বিশ্বের সকল রাষ্ট্রের মানে আন্তর্জাতিক খেলোয়াড়। সুতরাং এই দেশটা নতুন বাংলাদেশ হয়েছে, এই নতুন বাংলাদেশে পুরাতন রাজনীতির কাঠামো, পুরাতন রাজনীতির যে অপশক্তি, সেটাকে মোকাবেলা করতে হবে। পুলিশকে বলেছেন, পুলিশকে বলেছেন তিনি শুধু ছাত্রদের রাজনৈতিক দলটার নামই জানেন, আর অন্য পুরনো কোনো রাজনৈতিক দলের নামও জানেন না, এটাও তিনি বলেছেন। এরপরে বলেছেন যে তিনি এই দেশে যেখানে যেখানে সংস্কার করা দরকার আপনারা দ্রুত করে ফেলেন, সংস্কার করতে হবে। সংস্কার করার পর একটা নির্বাচনের পরিবেশ করতে হবে। আর সেই নির্বাচনের সময় যদি কেউ বলে আমরা ক্ষমতায় আসতেছি, আমরা ক্ষমতায় আসব, আমরা ক্ষমতা হয়ে গেছে, সেই হুমকি ধামকির দিকে না তাকিয়ে আইনের মাধ্যমে আপনারা একটা নির্দিষ্ট লক্ষ্যে পৌঁছাবেন। একবারে স্পষ্ট ভাষায় বলতে চেয়েছেন তিনি যে আগামী নির্বাচনে যেন কিংস পার্টিকে আমরা ক্ষমতায় আনতে পারি সেজন্য কি কি সংস্কার করা দরকার আপনারা সংস্কার করতে থাকেন, কি কি কাঠামো করা দরকার সেভাবে করতে থাকেন, কিভাবে নির্বাচন করা দরকার সেভাবে করতে থাকেন। সেই বিষয়টা দেখেই বিএনপি এখন রীতিমতো অবাক হয়ে গেছে। তো বিএনপির সিনিয়র এই যে ভারপ্রাপ্ত চেয়ারম্যান তিনি আজকে বলেই ফেলেছেন তিনি বলেই ফেলেছেন বিএনপিকে এক এগারোর মতো মিডিয়া ট্রায়ালের মুখোমুখি করা হচ্ছে, কেবল তারা হুঙ্কার শুরু করছে। আর আমরা এটা বলেছি যে এ হুঙ্কারে কোনো কাজ হবে না। ছাত্র জনতার সরকার আগামী নির্বাচন, নির্বাচন তো আঠাশ সালে হওয়ার আগে হওয়ার কথা না, ছাব্বিশ সালের শেষের দিকে হওয়ার কথা। যদিও বিভিন্নভাবে চাপে এবং বিভিন্ন কূটকৌশলে নির্বাচন যদি দিতেও হয়, দেয়ও, তাহলে ডক্টর মোহাম্মদ ইউনূসের জান থাকা অবস্থায় তারা একটা সিদ্ধান্ত হয়, একটা পক্ষের সাথে তারা সমঝোতা করে নির্বাচন দেবে, না হয় যদি সমঝোতা করতে না পারে তাহলে এই কিংস পার্টিকেই প্রতিষ্ঠিত করার জন্য চেষ্টা করবে। আর আমার যেটা দৃঢ় বিশ্বাস, কারণ হচ্ছে বিএনপিকে ক্ষমতায় এই ডক্টর মোহাম্মদ ইউনূস কখনোই কোনো সময় দিবে না, সেটার বিভিন্ন কারণ আছে। ভিডিওটা লম্বা হবে বিদেয় আর আর বাড়ালাম না। তবে বিএনপি এখন হুঙ্কার দিচ্ছে, আর এই হুঙ্কারের কারণে হয়তোবা এই ডক্টর মোহাম্মদ ইউনূসের যদি হুঙ্কারটা ঠিক মতো ভাবে দিয়ে মাঠে থাকতে পারে, মাঠ ধরে রাখতে পারে, তাহলে হয়তোবা শেখ হাসিনার আমলে যতটুকু খেসারত দিতে হয়েছে ডক্টর মোহাম্মদ ইউনূসকে, তার চেয়েও চরম খেসারত দিতে হবে এই মুহূর্তে ডক্টর মোহাম্মদ ইউনূসের। আল্লাহ আমাদের সকলের সঠিক জ্ঞান দান করার তৌফিক দান করুক, আমিন। আসসালামু আলাইকুম।